আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ড্রাগন ফল নিয়ে কয়েকটা তথ্য দেব। সেটা হলো যে আমাদের দেশে প্রচলিত কিন্তু দুই ধরনের ড্রাগন পাওয়া যায়। একটা হচ্ছে গোল ছোট সাইজ, আর একটা হচ্ছে হাইব্রিড বড় সাইজ। কিন্তু এর বাইরেও কিন্তু কয়েক ধরনের ড্রাগন আছে। যেমন এইটা দেখছেন, এটা গোল ড্রাগন, এটা পাওয়া যায় আমাদের দেশে। এখন যে ড্রাগনটা দেখছেন, এই ড্রাগনটা আমাদের দেশে পাওয়া যায় না, যেটা দেখতে অনেকটা আমের মতো বা আমের, মানে লাল আমের মতো। কিন্তু এই ড্রাগন ফলটা কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, এটা চায়নাতে একমাত্র হয়। চায়নাতে কিন্তু বেশ কয়েক ধরনের ড্রাগন ফল আছে, বাট আমাদের দেশে আসে মাত্র এক ধরনের ড্রাগন। এটাই হচ্ছে ওই গোল ড্রাগন। এই যে দেখতে পাচ্ছেন পার্থক্যটা, এই যে দেখেন, এই যে এইটা কিন্তু একদমই মসৃণ একটা ড্রাগন, আর গাছের যে মানে শেপটা এটাও সম্পূর্ণ আলাদা, ভেতরের ফলের যে পার্থক্যটা সেটাও কিন্তু রয়েছে। তো এই ড্রাগনটা কিন্তু আমার কাছে টোটালি এক্সেপশনাল মনে হয়েছে। আরও এক ধরনের ড্রাগন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এইটা দেখুন। আমাদের দেশের যে গোল ড্রাগনের যে গাছটা সেটা টোটালি লম্বা আর একটু অন্যরকম। আর এইটা দেখুন, এটা গোল, এর আগে একটা দেখালাম, এইটা একটা দেখুন, এই পাতা পাতা একদম গোল গাছের যে পাতাটা কাণ্ড রয়েছে এগুলোতে দেখুন ড্রাগন ধরে আছে। এবার আপনাদেরকে টোটালি দেখাবো। এই ড্রাগনটাও কিন্তু আমাদের দেশে আসে না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই ড্রাগন, বিশাল বিশাল কিন্তু সাইজ, পাতার অনেক বড়। আর এই ড্রাগন গাছের যে পাতা রয়েছে, মানে এই কাণ্ডগুলো, পাতা বলছি আমি অ্যাকচুয়ালি, কিন্তু এগুলো কিন্তু ওই ওষুধ হিসেবেও খাওয়া যায়। আর ড্রাগন ফলটা তো মানে খাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই ড্রাগনগুলো কিন্তু ওই ড্রাগনের চাইতে মানে টোটালি ডিফারেন্ট একটা ড্রাগন। ড্রাগন ফল বলতে আমরা বুঝি যে আমাদের ওই যে প্রথমে যে ভিডিওটা দেখালাম, আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো, কিন্তু এই ড্রাগন ফলটাও কিন্তু একটু এক্সেপশনাল এবং আলাদা। এটাও খেতে কেমন, ফলের ভেতরে কেমন, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ড্রাগন ফলটা কেমন দেখুন, ভিতরে ওই যে সাধারণত আমাদের দেশে যে ড্রাগন পাওয়া যায় ওইটার চাইতে কিন্তু একদমই আলাদা। প্রথমে যেটা দেখালাম সেটা গোল, যেটা আমাদের দেশে পাওয়া যায়। তারপরে যেটা দেখালাম সেটা আমের মতো, একটু কালারফুল, ওইটা দেখালাম। আর হচ্ছে এইটা দেখুন, ড্রাগন ফল দেখলে আপনি বুঝতে পারবেন না ড্রাগন ফলটা পেকেছে কিনা। তবে হ্যাঁ, যারা চাষ করে তারা একটু ডিফারেন্ট তো অবশ্যই বুঝতে পারে। দেখতে পাচ্ছেন কাঁচাটাই ছিল, ভেতরে কাটলে একদমই লাল, এই যে দেখতে পাচ্ছেন। আর এই ড্রাগন ফলের কিন্তু আরেকটা কালার হয়, একটু হলদেটে হয়ে যায়, মানে ওই একই গাছের কিন্তু আবার দুইটা প্রজাতি রয়েছে, মানে ড্রাগনের কালারের ক্ষেত্রে। ওইটা হচ্ছে কাঁচাটে কালার, আর এটা হচ্ছে হলদেটে কালার। দেখতে পাচ্ছেন উনি ওই খেয়ে দেখাবে, এই তো বুঝতে পারছেন। তো আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে নতুন কোনো তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমার পেজটিতে লাইক দিয়ে অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।